বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজ অষ্টম শ্রেণী তথ্যপাত্র, সপ্তম শ্রেণী তথ্যপাত্রর বিভিন্ন অংশের যে আয়তলেখ অংশটা থাকে, তোমাদের কাছে বিভ্রান্ত লাগে, আয়তলেখ অনেকজনই বোঝো না, লেখ কাগজ দেখে অনেকজনই ভয় পাও। আমরা আজ আয়তলেখ নিয়ে এমন সহজভাবে তোমাদের সামনে আয়তলেখ এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা সহ অবিচ্ছিন্ন শ্রেণীসীমা দিয়ে আয়তলেখ অঙ্কন এবং অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বাদে আয়তলেখ অঙ্কন দুটা নিয়ে আমি তোমাদের সামনে শেখাবো। যারা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ভয় পাও অর্থাৎ যারা একটু দুর্বল, তারা আমার ভিডিওর শেষের অংশটা দেখবে। শেষের অংশে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বাদে খুবই সহজভাবে, একে সহজভাবে তোমাদের আয়তলেখ শেখানো হবে, যে আয়তলেখটা তোমাদের কেউ কোনোদিন শেখায়নি। তাহলে আমরা দুটা নিয়মে শিখবো। তাহলে আগে এখানে দেখতে পাচ্ছ 10 নম্বরের প্রাপ্ত নম্বর গণসংখ্যা দেওয়া আছে। আমরা আয়তলেখ আগে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করে আমরা আগে এই করবো। দেখো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হলে আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার এখানে দেখো প্রাপ্ত নম্বর দেওয়া আছে, ঘরটা কটা আছে দেখতে, সেই কটা ঘর কাটতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, কয়টা ঘর? 9টা ঘর। দেখতে পাচ্ছ যে 1 2 3 4 5 6 7 8 9। আর অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে হলে পাশাপাশি 3টা ঘর কাটতে হয়। এখানে গড় মান বের করতে বলছে, আমরা গড় মানের অংশটা যাচ্ছি না, গড় মানের অংশটা তোমরা পারো সবাই। আমরা সরাসরি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করতে যাচ্ছি। তাহলে এখানে প্রাপ্ত নম্বরের বদলে আমি এখানে লিখলাম শ্রেণীব্যাপ্তি। দেখো এখানে আমরা 9টা ঘর কেটেছি, কাটার পরে শ্রেণীব্যাপ্তি লিখেছি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা গণসংখ্যা। এখানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা কি? অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা একটু লক্ষ্য করলে দেখতে পাবা, এখানে 6 থেকে শুরু 10-এ যাই শেষ, পরের ধাপে যাই শুরু হয়েছে 11 থেকে শুরু, 15 থেকে শেষ, মানে এখানে 10-এ শেষ আর এখানে 11-তে শেষ। কিন্তু আয়তলেখ আমরা যখন আঁকবো, আয়তলেখের ক্ষেত্রে দেখো যে এই ধাপ থেকে এই ধাপে এখানে যদি আমরা 6 দিই, এখানে 10 দিই, কিন্তু 10-এর দিকে তো এই ধাপটা শুরুই হয়নি, এই ধাপটা শুরু হয়েছে 11 থেকে, তাহলে আমরা সেটা কি করে আঁকবো বলো? এই ঝামেলা লাইনের জন্য যাদের যেসব গলাতে শেষের দিক থেকে এখানে 10 থেকে শেষ, 11 থেকে শুরু, দেখছো এইভাবে, মানে এর শেষ ধাপ এর প্রথম ধাপ যদি না মেলে সেটাতে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করা লাগবে। তবে আমি এর পরবর্তীতে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা না ভেবে না করেও তোমরা আয়তলেখ ফুল মার্ক পাইতে পারবে, সেই পদ্ধতি আমি শেখাবো। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা যাদেরকে জটিল মনে হবে। দেখো শ্রেণীব্যাপ্তি 6 থেকে 10 ছিল, এখানে 6 থাকবে যেটা, সেটা থেকে 0.5 বাদ যাবে, 0.5 বাদ গেলে 6 থাকলে 5.5, 6 থাকলে 5.5, আর এই যে 10 আছে 10-এর পরে 10.5, দেখো 15 আছে 15.5, তাহলে 6 থেকে 6 ছিল 5.5 আর 10 ছিল 10.5। 6 থাকলে প্রথমটা থাকলে, প্রথমটা যদি ধরো থাকতো যদি 10 থেকে ধরো 10 থেকে 14 আছে, তাহলে আমি কী করতাম বলো? তাহলে আমি করতাম 9.5 আর 14.5, পরেরটার সাথে খালি 5.5 যুক্ত হবে, কিন্তু প্রথমটার সাথে 0.5 বাদ যাবে। তাহলে পরেরটা আর কোনো সমস্যা নেই। দেখো এখানে আমি এই যে যেখান থেকে শেষ 10.5 থেকে শেষ, এই 10.5 থেকে শুরু। পরেরটা যাই দেখো 15 ছিল 15.5, তারপর 15.5 থেকে শুরু, এই দেখো 20 ছিল 20.5, 20.5 থেকে শুরু, এই দেখো 20 দশমিক এখানে 25 ছিল 25.5, তারপর দেখো 26 ছিল, এখানে 25.5 থেকে শেষ, 25.5 থেকে শেষ, এখান থেকে শেষ, এখান থেকে শুরু। এখানে দেখো 30 ছিল 30.5, 30.5 থেকে শুরু, এখানে 35 ছিল 35.5, মানে এর যেটাই শেষ হবে, এখানে যেটা শেষ হবে এটি সেখান থেকে শুরু হবে, এবং এর এই ধাপটার পর 35.5 হয়ে গেছে। এটা 35.5, তারপরে 40 দশমিক, 40 ছিল 40.5, তারপর 45 ছিল 45.5, আর গণসংখ্যা যা ছিল তাই আমি বসিয়ে দিচ্ছি 5, 17, 30, 38, 35, 10, 7, 3। এখানে দেখো এই গণসংখ্যাগুলো তোমাদের অষ্টম শ্রেণীর অঙ্কটা থেকে আমরা করছি, এটা সবার জন্য একই রকম নিয়ম। এটা এখানে দেওয়া ছিল, এটা আমরা লিখেছি। এখন এখানে দেখো একটা আমরা লেখা লিখেছি, এই লেখাটা অবশ্যই তোমাদের লিখতে হবে, একটু লেখাটা ভালো করে লক্ষ্য করে দেখো। ছক কাগজের আমরা খুব সহজভাবে এটা লেখাটা লিখেছি। ছক কাগজের এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি, দেখো এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি, এখানে শ্রেণীব্যাপ্তি ছিল, এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি ও ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে আমরা একটু লিখতে ভুলেছিলাম বলে আমরা এটা পরে লিখে দিয়েছি। এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি ও ওয়াই অক্ষ বরাবর যদি কোনো লাইন ভুলে যাও তাহলে তোমাদের অবশ্যই যে এই চিহ্নটা দিয়ে উপরে সেই মাথার উপর সেটা লিখে দিতে পারবা। ওয়াই অক্ষ বরাবর প্রতি এক ঘরকে লিখে ফেলছিলাম, ওয়াই অক্ষ বরাবর দিয়ে গণসংখ্যা বসিয়ে তারপরে প্রতি এক ঘরকে এক একক ধরে, মানে একটা ঘর গুনবো এক একক ধরে আয়তলেখ আঁকা হলো। এবার আমরা আয়তলেখ আঁকবো। দেখো সবাই চেনো, দেখছো এই লেখ কাগজ আমরা নিলাম, এই যে লেখ কাগজটা, এই লেখ কাগজটার আমাদের যে কাজটা করতে হবে, দেখো লেখ কাগজটার প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, লেখ কাগজের প্রথমে আমাদের একটা দাগ টেনে নিতে হবে। সেটা কোন দিক দিয়ে, এই যে পাশে, এ পাশে তুমি 5 ঘর বাদ রাখো, এ পাশে 5 ঘর বাদ রেখে একটা দাগ টেনে নাও। কোন দাগ? এখানে দেখো লেখ কাগজটা একটু লক্ষ্য করে দেখো, এই যে এর ভিতরে একটা লাল দাগ, একটা কালো দাগ আছে, দেখছো? আর লাল আর কালোর মাঝখানে প্রত্যেকটা 5 টাকের ঘর আছে, 1 2 3 4 5 1। আর এই দুই লালের মাঝখানে দেখো 10টা ঘর আছে, দুই লালের মাঝখানে কটা, এই লাল আর এই লালের মাঝখানে কটা 10টা ঘর আছে, এই লাল আর এই লালের মানেও 10টা ঘর আছে। লেখ কাগজ তোমরা সবাই চেনো। তাহলে আমরা এইভাবে একটা এই লাল দাগের উপর দিয়ে দাগ দিয়ে নিলাম, যে কোনো একটা দাগের ভিতর দিয়ে তুমি দাগ টানতে পারবা, সেটা অবশ্যই এক পাশ দিয়ে হতে হবে। দেখো এখান থেকে আমি টেনে নিলাম, এই দাগটা বাদ, এই দাগটা আমার ভুলে হয়ে গেছিলো। এবার এই যে এই নিচের মোটা লাল দাগের উপর দিয়ে আমি দাগটা নিলাম। দেখো এবার আমার শ্রেণীব্যাপ্তি লেখার, আমি বলেছি যে এই পাশ দিয়ে হবে শ্রেণীব্যাপ্তি আর এই পাশ দিয়ে হবে গণসংখ্যা। তাহলে শ্রেণীব্যাপ্তি লিখতে হলে আমাকে মনে করতে হবে কি, দেখো কত আছে শুরুতে, দেখো 5.5, 5.5 আছে, মানে 0 থেকে তো নাই। তাহলে এইটা আমি লিখলাম এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি, এডি এক্স দিলাম, এডি ও দিলাম 0, আর এডি দিলাম ওয়াই। তাহলে এখন আমি এডি দিচ্ছি কি এক্স, এখানে দিচ্ছি 0 আর এখানে দিচ্ছি ওয়াই। এখন আমরা বলেছি যে 5.5 আছে, 0 তো নাই, তাহলে 0 থেকে তো শুরু করা যাবে না। প্রত্যেকটা ঘর, এই যে এই ঘরটা আছে, এই ঘরটা আছে, এই ঘরটা আছে, তাহলে এই ঘরগুলোকে আমার লিখে নিতে হবে। কীভাবে লিখে নেবো দেখো, প্রথম ঘরকে একটু ভিডিওটা বড় হতে পারে, তোমরা ধৈর্য ধরে দেখবে। প্রথম ঘরে দেখো 5.5, এই যে প্রথমে 5.5 ছিল, 5.5, পরের ঘরটায় দেখো 10 দশমিক 5, এই পরের ঘরটা মানে প্রতি ঘর, বুঝতে পারছো তো, মানে এই যে একটা কালো দাগ তারপর একটা লাল দাগ, প্রতি 5 ঘর পর একটা করে ঘর, এই যে 5.5, 10.5, তারপরে আবার 15.5, এভাবে। হ্যাঁ, তারপরে আমি কত বসালাম দেখো 15.5, তারপরে কত বসাবো, তারপরে বসাবো 20.5, ওইখানে দেওয়া আছে। হ্যাঁ, তারপরে হলো 25.5, তারপরে 30.5, তারপরে কত 35.5, তারপরে কত 40.5, আর সর্বশেষ আছে কত 45.5। দেখো দশমিক বিন্দুটাকে আমরা এই দাগের উপর ফেলেছি এবং তারপর 5.5, তারপরে এই দেখো 10.5, 15.5, মানে প্রত্যেকটা 5 ঘর পর পর আমি এটি বসিয়েছি। এখন দেখো প্রথমে আছে কত 5, তাহলে আমি আগেই বলেছি এইখান থেকে শুরু করে এটা কত 5, এখান থেকে শুরু করে এটা কত 5, আর এইখান থেকে দেখো এইখান থেকে শুরু করে যে পর্যন্ত 5, এই পর্যন্ত 10, তাহলে প্রথমে আছে 5। তাহলে আমাকে কি করতে হবে দেখো, এই যে আমি এখান থেকে 5 ঘর তুলে নিলাম, আর এই যে 10.5-এ যাই নামবে সেটা দেখো ছোট স্কেল ব্যবহার করবা তোমরা, আমি এখানে ই ব্যবহার করেছি কিন্তু তোমরা অবশ্যই রুল ব্যবহার করবা। দেখো 5 ঘর হয়ে গেছে আমার, দেখছো। এবার কত আছে দেখো 17, 17 মানে কত বলো, 17 মানে এই যে এটা হলে 5, এটা 5, 10, এটা 5, 15, আর এই যে এই পর্যন্ত হলো 15, এই যে এই পর্যন্ত 15, মোটা দাগ দেখছো 15, 16, 17, তার মানে এই পর্যন্ত 17। তাহলে এই দাগের উপর দিয়ে আবার 17 উঠবে। দেখো এই যে আমি 17 এখান থেকে চিহ্নিত করে দিলাম, দেখো 17 হয়েছে। এবার দেখো কত বলছে, 17-র পরে কত বলছে বলো 30। তো 30 মানে আমার কত, এইটি হলে 5, এইটি 5, 10, 15, তাহলে 5 6 30, 6টা ঘর, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা, তার মানে এই উঠছে কত, এই যে 15.5 দিয়ে উঠবে আর নামবে কত দিয়ে বলো, 30-এর 25 10, এই 20.5-এর যাই নামবে, 20.5-এ যাই নামবে, নামাও 20.5-এ যাই নামবে। তারপরে দেখো 38, 38 মানে কত, এটি হলো 30, তাহলে এটি হলো 35, 36, 37, 38, তাহলে এই পর্যন্ত 38 তুললাম। দেখো 38 আমি এখান থেকে তুললাম 38।
এই যে 38 তোলা হয়েছে। এবার কত তুলবো বলো? 35। 35 মানে বুঝতেই পারছো যে এটা হলে 35-এর ঘর। শুধু খালি ঘরগুলো গুনতে হবে আর বসে দিতে হবে। প্রত্যেকটা খোপে খোপে আছে, এক টাকের খোপ, এক টাকের রুম, 5 টাকের ঘর আছে, বুঝলা? এটা হলো 35-এর ঘর। এই যে এই ঘরটায় 35, দেখো এই ঘরটা 35, এই ঘরটা এই সরি এই ঘরটায় 5, এই ঘরে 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 7টা ঘর, 5 7টা 35 হয়ে গেছে। এবার আছে কত দেখো 10। 10 মানে কত? এত দূর। দেখো এই বিরাটের দেওয়ালে দেওয়ালেই আমার হয়ে যাচ্ছে। আমার এই দেখে এই পাশে দাগটাও তোলা লাগছে না। দেখো এই পাশে আমি নামাইলাম কত? 10-এ। তারপরে নাম তুলবো কত? 7। এই যে 5 6 7। যারা আয়তলেখ মানে ভয় পাও তাদের জন্য দেখো আমি আরো সহজভাবে আয়তলেখটা বলে দিচ্ছি। তারা এক নিমিষেই এসব কিচ্ছু করা লাগবে না। তাহলে 1 2 3, দেখো এই যে আমার আয়তলেখ হয়ে গেল। এবার আমি যদি একটু এটা রং করে দিই তাহলে সুন্দর হয়ে যাবে। ভিতরে রুল দিয়ে আমি রং করে দেবো, আর এই পুরোটাই প্রক্রিয়াটাই রুল দিয়ে আঁকতে হবে, বুঝলাম? তাহলে আমি প্রথমে কি দিয়েছিলাম 5.5, 10.5, আর এই এখানে একটু ভাঙা ঘর দিলাম। কেন ভাঙা ঘর দিলাম বলো? ভাঙা ঘর কেন দিলাম বলো? মানে এই পর্যন্ত এটুকু নাই, 0 থেকে 5.5 পর্যন্ত আমার কোনো সংখ্যা নাই, সেই জন্য আমি এটুকু ভাঙা ঘর দিচ্ছি। তাহলে তোমরা যারা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করতে পারবা না তারা কি এই অঙ্কটা করবে না? অবশ্যই করবা। যারা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করতে পারবা না তাদের জন্য আরও সহজভাবে আমি বলছি যে এই খ নম্বর এইটাতে যদি আসে তাহলে ক নম্বরে আসবে, এই খ নম্বরে আসবে গড়, আর গ নম্বরে আসবে কি আয়তলেখ করতে বলবে। তাহলে এই ধরনের আয়তলেখ যদি করতে বলে তাহলে সেটা আরও সহজভাবে কিভাবে লিখবা দেখো, আমি এইখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো যারা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা পারো না তাদেরকে আমি বলছি যে এই ভিডিওটা একটু লক্ষ্য করে দেখবে, তাদেরকে বলছি শুধু খালি, তখন তারা এইটা লিখবে না, মানে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করবো না, আমি এটা কিচ্ছু বের করবো না। খ নম্বরে আমার যে ছক্কাটা আছে, অর্থাৎ আমার বইয়ে যে ছক্কাটা আছে যেখান থেকে আমি গড় করেছি ওইখান থেকে আমার হয়ে যাবে। এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমার এই ধাপটাই আমি তখন করবো না, এই যে এইখান থেকে এই ছক থেকে আমার তখন হয়ে যাবে। সেটা কিভাবে দেখো, সেটা আমি তখন আমি কিভাবে লিখবো দেখো, তখন আমি আর এই যে এগুলো লিখবো না, না লিখেই এটা আমি কাটিয়ে দিলাম তোমাদের সামনে, কিন্তু এটা আসলে তো তোমরা কাটতে পারবে না, তোমরা এটা করবাই না তখন, যদি যারা ওইটা পারো না তারা করবা কি দেখো, এই যে এই ঘরের মাঝখান দিয়ে ঠিক এই যে এভাবে দাগ দিই, 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে, দেখো এই যে এটা এভাবে একটু বাঁকা করে নিবা, শুরু করবা, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40, 41 থেকে 45। দেখছো? তাহলে আমরা এই যে তখন আর এই দাগগুলো নাই, হ্যাঁ এই দাগগুলো নাই, এই যে দাগ দাগ এই যে যেগুলো কাটিয়ে দিছি এই কাটাটা হবেই না। একটা সহজভাবে আমরা এইটা ওইভাবেই আঁকতে হবে, শুধু খালি আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করবো না, তখন আমাদের এইটা আর কোনো প্রয়োজন হবে না। যদি অবিচ্ছিন্ন শ্রেণীসীমা না করি, যারা দুর্বল তাদের ক্ষেত্রে বলছি, তখন আমরা এই অবিচ্ছিন্ন শ্রেণীসীমা করবো না, শুধু খালি এটা লিখবো, এই লেখাটা লিখবো, এইখান থেকে এই দু লাইন লিখবো। লেখার পরে আমরা এখান থেকে দেবো 6 থেকে 10, 11 থেকে 15, 16 থেকে 20, 21 থেকে 25, 26 থেকে 30, 31 থেকে 35, 36 থেকে 40, 41 থেকে 45। লেখার পরে এই যে এখানে প্রথমে 5 ঘর 5 ঘর টানবো, এখানে 17 ঘর 17 ঘর টানবো, এভাবে যে এটা এই ছকটা ছিল সেই ছকটা লিখবো, আর প্রথমে এটা লিখবো, লিখে মারি দেবো, তাতে আমাদের ফুল মার্ক দেবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা না করেও। তবে অবিচ্ছিন্ন শ্রেণীসীমাটা করাই ভালো, যারা ভালো তাদের জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের ভিডিওটা পাওয়ার জন্য বা আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।